ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো, দেখেন এইটা কিন্তু একটা পাইপিন কামিজ, কামিজের সাইডে পাইপিন। তো এই পাইপিন কামিজটি আপনারা সঠিক নিয়মে কিভাবে কাটিং করবেন এবং কি কামিজ কিভাবে কাটিং করবেন সেই নিয়মটা আপনাদেরকে দেখাবো এবং কি এই কাজটা শিখাবো। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন কামিজ কীভাবে কাটিং করতে হয় এবং কি পাইপিন কামিজ কীভাবে কাটিং করতে হয় শিখে যাবেন। তো প্রথমত দেখেন আমরা কাপড়টাকে দুইটা বাঁশ দিয়ে নিছি এভাবে। তো আপনারা কাপড়টাকে এভাবে দুইটা বাঁশ দিয়ে নেবেন, ঠিক আছে। তো এভাবে উল্টাবাও দেখে নেবেন, কিন্তু উল্টাবাও দেখে নিয়ে আমরা উল্টা সাইডটা এদিকে রাখবো, কারণ যেহেতু আমরা চক দিয়ে দাগ দিব, উল্টা সাইড দিয়ে চক দিয়ে দাগ দিলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর এই চকের দাগগুলো উঠে যায় যদিও, কিন্তু নতুন অবস্থায় চকের দাগগুলো বুঝে গেলে খারাপ লাগবে, এজন্য আমরা বাঁ সাইডটা ভিতরের দিকে রেখে উল্টা সাইডটা আমরা উপরের দিকে রাখবো। এভাবে আমরা দুইটা এই সাইড মিল করে নিয়ে তারপরে নিচে পিন থাকলে পিনগুলোও কিন্তু মিল করে নিতে হবে, যেন কোনোটা উপর নিচ না হয়। তো এই পিনগুলো এভাবে মিল করে নিয়ে তারপরে আমাদের এইভাবে সমান করে নিতে হবে। তো আপনাদের যদি আয়রন থাকে তাহলে আয়রন ব্যবহার করবেন কাজের সময়, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে, কোথাও কাপড় কুচকাই থাকবে না। কাটিংয়ের ক্ষেত্রে আপনার কাছে আরও সুবিধা মনে হবে আর কি, কাজটা সহজ মনে হবে। এই জন্য তারপরে আমরা এভাবে চারটা বাঁশ দিব। প্রথম দুইটা তো দিলামই, তারপরে আবার এভাবে ডাবল করে নেব, তাহলে চার বাঁশ হবে। এভাবে করাতে কয় বাঁশ হলো আমাদের? চার বাঁশ হলো। তো এইভাবে চার বাঁশ করে নেব। এটা যেহেতু 3 পিস, ঠিক আছে ভিউয়ার্স, এটা যেহেতু 3 পিস, এটার হাতা আলাদা দেওয়া আছে, সাইড থেকে হাতা বের করতে হবে না। তো যদি যেটার হাতা সাইড থেকে বের করতে হয় সেটা কিন্তু সাইডে এক্সট্রা কাপড় রেখে দুইটা পাট টান দিয়ে ঘেরের কাপড়টা বের করে নিয়ে তারপরে করতে হবে। তো তারপর আমরা নিচে দাগ দিয়ে নিচ্ছি, নিচে হচ্ছে এক্সট্রা কাপড় আছে, তো আমরা যেহেতু পাইপিং করব, নিচেও পাইপিং হবে আমাদের, তো সেই জন্য এক্সট্রা কাপড়টা আমাদের লাগবে না। আমরা হাফ ইঞ্চির মতো এক্সট্রা রেখে, হাফ ইঞ্চি বা তার কিছুটা কম, পাইপিং করলে হাফ ইঞ্চিও লাগে না, কোয়ার্টার ইঞ্চির মতন, মানে 1 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ। তো নিচের গেটটা আমরা মাপ দিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের গের অনুযায়ী দাগ দিয়ে নেবেন। তো আমাদের গের হচ্ছে 25, আমরা ওই অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমাদের লম্বার মাপটা দিচ্ছি, তো লম্বা যা হবে তার থেকে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা ধরে নিতে হবে কাঁধে শিলানোর জন্য। তো দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের লম্বা হচ্ছে 44, তো আমরা আরও হাফ ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে নিলাম। এটা হলো কাঁধে যে সিলাইনের জন্য যে চলে যাবে সেটার জন্য আমরা আরও এক্সট্রা হাফ ইঞ্চি নিয়ে নিছি। তো এইভাবে সমানভাবে দাগ দিব, সমানভাবে দাগ দিয়ে আমরা ফুট বা কাঁধের মাপটা এইভাবে দিয়ে নিব। কাঁধ হচ্ছে আমাদের 13। তো আপনারা আপনাদের পুরান কামিজ অথবা বডি অনুযায়ী হয়, এটার বডি হচ্ছে 42 ইঞ্চি, তো সেই অনুযায়ী কিন্তু এটার কাঁধ হচ্ছে 13। তো দেখেন আমরা মোড়া বা আমহল কয় ইঞ্চি নামালাম, 7 ইঞ্চি। আর কাঁধের থেকে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা একটু ধরে নিছি। এটা কারণ কি, এটা যদি আপনারা এইভাবে একটু ঢালু করে দেন তাহলে কখনো পিছনের গলাটা মানে সামনের গলাটা পিছনে টানবে না।
কথাটা মনে রাখবেন। তারপরে আমরা এই যে ফাড়ার এখানে দাগটা দিয়ে নেই। আমরা কিন্তু কাঁধে মানে ফাড়ার মাপটা সবসময় কাঁধ থেকে দিব, কামিজের থেকে মাপ নিলেও আমরা যদি শরীরের মাপও নেই তাও ফাড়ার মাপটা আমরা সবসময় কাঁধ থেকে দিব, নিচের থেকে ফাড়ার মাপ দিব না কখনো। তো এই দুইটা মাপের মাঝখানে হচ্ছে কোমরের মাপটা আসবে আর কি, মানে পেটের মাপটা। তো এখন বডির মাপটা দিয়ে নিচ্ছি। আমাদের এটা হচ্ছে 42, 42.5 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ করবেন। কোমর হচ্ছে আমাদের 38, 38-এ 4 ভাগের 1 ভাগ 9.5। তো আপনারা প্রয়োজনে ক্যালকুলেটর দিয়ে ভাগ করে নেবেন, যারা নতুন আছেন ভাগ করে নিয়ে তারপরে মাপগুলো বের করে এভাবে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে শেপ স্কেল দিয়ে খুব ভালোভাবে শেপটা করে নেবেন, মানে রাউন্ডটা করে নেবেন, রাউন্ডটা করে দাগ দিয়ে নেবেন। শুধু দাগ দেওয়ার ক্ষেত্রেই কিন্তু না যে আপনি রাউন্ড করে দাগ দিলেন আর আপনার শেপ উঠে গেল তা কিন্তু না, আপনার শিলানোর সময়ও কিন্তু একটু এদিক সেদিক হলে শেপ এদিক সেদিক হয়ে যাবে। তো এখানে গলার সরানো নিলাম 3 ইঞ্চি। তারপরে এই যে দেখেন কাঁধের ডালুটা এভাবে মিল করে দিচ্ছি। এই ডালুটা দেওয়ার কিন্তু উপকৃত হলো যে আমাদের গলাটা, সামনের গলাটা পিছনে টানবে না। আর আমহল বা মোড়ার এখানে আমরা 1 ইঞ্চি 2 সুতা এভাবে ডালু ইয়া করে নিলাম। তো যারা নতুন আছেন তাদের এইভাবে দাগগুলো দিয়ে নেওয়াই ভালো। আর আপনারা যখন কাজ করতে করতে এক্সপার্ট হয়ে যাবেন তখন দেখা যাবে যে এই ডালুর যে আমরা 1.25 ইঞ্চি যে রাউন্ডের মাপটা দিলাম এটা না দিলেও হবে, আপনারা বুঝে যাবেন। আর দাগ দিয়ে কাজ করাই ভালো, মানে মাপজোপ দিয়ে কাজ করা ভালো, এটা হলো সবচেয়ে নিয়ম, কারণ আপনি মাপের বাইরে কখনো যেতে পারবেন না। তারপরে আমরা এইভাবে রাউন্ড করে কাটিং করে নিচ্ছি। তো যেহেতু সামনে পিছে সমান, মানে সামনে পিছে ডিজাইনটা একই রকম, তো তালপাটটা আমরা আগে কাটিং করব না, সামনের গলাটা আপনারা লাগাই নিয়ে তারপরে তালপাট কাটবেন। সামনে পিছে যেহেতু একই রকম, কারণ তালপাট আগে কাটিং করে ফেললে তালপাটের যেটা যেই পাটে কাটিং করছেন ওই পাট ছাড়া যদি অন্য পাটে গলাও লাগাই ফেলেন তাহলে কিন্তু বাদ হয়ে যাবে। তো দেখেন এখন পাইপিনের মূল ব্যাপারটা, এখানে মাপটা কিন্তু হিপের মাপটা সঠিকভাবে দিবেন, অবশ্যই সঠিকভাবে দিবেন। হিপের মাপটা সঠিকভাবে দিয়ে দেখেন এখানে আমরা হাফ ইঞ্চিরও অর্ধেক কাপড় রেখে তারপরে কাটিং করে ফেলতেছি, কিন্তু এটা কিন্তু পাইপিন কামিজের ক্ষেত্রে এটা হবে, আর না হলে কিন্তু 1 ইঞ্চির মতো এক্সট্রা রাখতে হবে। পাইপিন কামিজের ক্ষেত্রে দেখেন হিপের মাপের এখানে হাফ ইঞ্চিরও অর্ধেক কাপড় রেখে কাটিং করে নিতে হবে। আর এখানে আমরা এখানে একটু কেটে নিচ্ছি, মানে চেগান দিয়ে নিচ্ছি, হচ্ছে এটা হচ্ছে যেন আমাদের কোমরের মাপটা কোথায় বোঝা যায়, সব পাটেই বোঝা যায়, এজন্য আমরা দাগ দিয়ে নিলাম। তো আমাদের কামিজটা কিন্তু বডির পাটটা কাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে হাতা, অল্প কাপড়ে কিভাবে হাতা কাটিং করবেন এইটা দেখলে কিন্তু ওই কাজটাও শিখে যাবেন আপনারা। তো দেখেন এই যে দেখেন এটা কিন্তু জামার সাথে দিয়ে দিছে এই হাতাটা। তো আমরা এই হাতাটা যখনই নাকি দেখেন এই যে বাঁশ দিলাম, দেখেন আপনারা দেখতে বোঝা যাচ্ছে যে এটা কতটা কম, মানে পানার দিকে কাপড়টা কতটা কম, এখানে এক্সট্রা আমাদের জোড়া লাগবে। তো আপনারা সাইড থেকে অনেক সময় গস কাপড়ের সাইড থেকে বের করলে কিন্তু এভাবে জোড়া লাগে, তো এটা দেখলে আপনারা শিখে যাবেন। তো এখানে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে নিলাম, যেহেতু পাইপিন হবে, পাইপিন না হলে কিন্তু 1 ইঞ্চি রেখে নিতে হতো বাঙ্গা দেওয়ার জন্য। তো আমাদের লম্বা হচ্ছে 18 ইঞ্চি, তো আপনারা আপনাদের লম্বা অনুযায়ী দিবেন। তো এখান থেকে ডালু নামালাম 3 ইঞ্চি।
তারপরে এভাবে সমানভাবে দাগ দিয়ে নিব, দোনোটাতেই সমানভাবে দাগ দিয়ে নিব আমরা। তো দেখেন দোনোটাতে সমানভাবে দাগ দিয়ে নেওয়ার পরে দেখেন আমাদের মোড়া 8.5 ইঞ্চি, যেহেতু বডি আমাদের প্রায় 43, তো দেখেন এখানে কিন্তু আসতেছে না। তো পরবর্তীতে বডিটা বাড়াইতে গেলেও কাপড়ে হবে না, আর প্রথমতই আসতেছে না। তো এখন আমরা কি করব, আমাদের সাইডের থেকে যে কাপড়টা বের হয়েছে ওই কাপড়টা দিয়ে আমরা জোড়া দিব। তো এখানে কিন্তু 4 বাস করে নিতে হবে কাপড়টা আমাদের, যেই কাপড়ে নিব দুইটা পাট নিয়ে আমাদের 4টা বাস করতে হবে। এই যে দেখেন দুইটা পাট নিয়ে 4টা বাস করে নিলাম, দুইটা পাট নিয়ে 4টা বাস করে নিয়ে তারপরে আমাদের যেটা করতে হবে, এইভাবে হাফ ইঞ্চির মতো একটার উপর আর একটা বসাই নিতে হবে যেন শিলানের কাপড়টা থাকে। তো আমরা এভাবে একটা ডলা দিয়ে নিলাম, ফিনিশিং করে নিলাম। তারপরে আমাদের এই দাগগুলো আবার মিলাই দিতে হবে। দাগগুলো মিলানোর পরে দেখেন আমাদের মোড়াটা, তো এই মোড়ার মাপটা কিন্তু আপনারা চাইলে Kamizz থেকেও বের করতে পারবেন। কামিজটা রাউন্ড করে মোড়ার মাপটা দিবেন যে কত ইঞ্চি আছে। তো এটা মাইক হাতা, এই জন্য মোহরি নিয়ে নিলাম 15, আর এখানে হচ্ছে 13। তো এইভাবে শেপ স্কেল দিয়ে রাউন্ড করে নিব। এই যে শেপ স্কেল দিয়ে এভাবে রাউন্ড করে নেবেন। তারপরে এখান থেকে কাটিং করে নেবেন রাউন্ডভাবে। চাইলেও আপনারা আগে দাগও দিয়ে নিতে পারেন, যারা নতুন আছেন এভাবে দাগ দিয়ে নিতে পারেন। তো এদিকে এক্সট্রা বেশি কাপড় রাখবো না আমরা, 1 ইঞ্চি, সর্বোচ্চ 1 ইঞ্চি কাপড় রাখবো, না হলে কিন্তু হাতাটা আবার টানবে। পরার পরে হাতাটা উপরের দিকে টানবে। তারপর আমরা এইভাবে কাটিং করে ফেলবো। তো দেখেন আমাদের কাটিং হাতাও কিন্তু কাটিং হয়ে গেছে। এই যে অল্প কাপড়ে কীভাবে হাতা কাটিং করবেন এটাও শিখে গেলেন আপনারা এই ভিডিওতে। তো এটা পিন আপ করে নিচ্ছি যেন বোঝা যায়, যে জোড়াটা যেন হারাই না যায়। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন।